আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ওপর পূর্ণাঙ্গ একটি গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন আমি এখন উপস্থাপন করব। দেখো, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে এবং বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের সুবিধার্থে উত্তর সহকারে বলে দিব। এখানে উত্তর সহকারে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। চলো আমরা চোখ বুলিয়ে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বা প্রশ্নটা দেখে নেই। এখানে দেখো, এই যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, এই চারটা আর এই চারটা মোট আটটা প্রশ্ন দেওয়া আছে। তোমরা এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমরা এখান থেকে দেখে নাও এখন এই প্রশ্নগুলো পড়া হয়েছে কি না। যদি এখনও পড়া না হয় তাহলে অতি দ্রুত তোমরা এই প্রশ্নগুলো বাসায় বসে, এগুলো তোমাদের বইতে আছে, খুঁজে যদি তোমাদের অনুশীলনমূলক বই বা গাইড পাও না কেন বা মেন বৃত্ত এগুলো আছে, সেখান থেকে এই প্রশ্ন উত্তরগুলো দেখে নিবা। তারপর দেখো এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে মোট পঁচিশটা বহুনির্বাচনী প্রশ্ন, মান পঁচিশ। যে এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো এই ভিডিও শেষের দিকেই, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে এই প্রশ্নগুলো কিন্তু বাসায় বসে এক নজর দেখে নিবা। তারপরে হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নগুলো একটা পরীক্ষা দাও, দেখে তুমি কয়টা এমসিকিউ, কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন কালেক্ট করতে পারো, ঠিক আছে? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উপরে পরীক্ষা হয়েছে, সেখান থেকে আমি আবার তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করেছি, তোমরা দেখে এখান থেকে ধারণা নিতে পারবে এই প্রশ্নের উপরে, ঠিক আছে? তোমাদের যে প্রশ্ন আছে উত্তরটা সব এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নেবে। তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন আছে পঁচিশটা, এই প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে এগুলো বাসায় বসে একবার প্র্যাকটিস করো। হাতের সময় থাকলে বাসায় বসে একটা পরীক্ষা দাও, দেখো কীরকম তোমার পরীক্ষার প্রস্তুতি। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।